আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার অগ্রণী স্মার্ট অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে অন্য আরেকটি যে কোনো বাংলাদেশি ব্যাংকের ভিতরে টাকা ট্রান্সফার করবেন। এই জন্য ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আপনি আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে অগ্রণী স্মার্ট অ্যাপের মাধ্যমে কিভাবে অন্য যে কোনো ব্যাংকে ইনস্ট্যান্টলি টাকা পাঠাবেন। তো দেখেন, সর্বপ্রথম এজন্য আমি চলে যাব আমার অগ্রণী অ্যাপ্লিকেশনের ভিতরে। অ্যান্ড দেখেন, লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন নিচে বাম হাতে ট্রান্সফার লেখা আছে। আর যদি লক্ষ্য করেন তাহলে আপনার যে ব্যালেন্স শো করতেছে তার নিচে আবারও বাম হাতে ট্রান্সফার লেখা আছে। সো আমি সিম্পলি যে কোনো এক জায়গা থেকে ক্লিক করলেই হবে। তারপরে দেখেন এখানে আরও বেশ কিছু অপশন দেখা যাচ্ছে, যেমন নিজস্ব অ্যাকাউন্ট ট্রান্সফার। আপনি এখানে ক্লিক করলে অগ্রণী আপনার যদি অন্য ব্যাংক থাকে সেখানে আপনি ট্রান্সফার করতে পারবেন। সো আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে আপনাকে দেখাবে যে আপনি কোন অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে যাচ্ছেন। ক্লিক করার পরে আপনাকে এখানে দেখেন নিচের দিকে আপনি অ্যাড একটা মাথার মতো দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তারপরে অন্য ব্যাংক এখানে ক্লিক করেন, অ্যাকাউন্ট নাম্বার দিতে বলবে, আপনি যে ব্যাংকে ট্রান্সফার করবেন সেই অ্যাকাউন্ট নাম্বার দেন। তারপর এখানে আপনি কোন নাম দিয়ে অ্যাটলিস্ট সেভ করতে চাচ্ছেন যেন আপনি পরবর্তীবারে চিনতে পারেন অ্যাকাউন্ট হোল্ডারের নাম না, সেই নামটা আপনি এখানে বসিয়ে দেন। তারপরে দেখবেন নিচে লেখা আছে অগ্রণী ব্যাংকের নাম, মানে হচ্ছে অ্যাকাউন্ট যে হোল্ডার তার নাম, তা আপনি তার নাম দিবেন যার নামে অ্যাকাউন্টটি করা সেই ব্যাংকের। এবার এখানে মোবাইল ফোন নাম্বার দিবেন, যে কোনো একটা মোবাইল ফোন নাম্বার দিলে হবে যেটার ভিতর টাকা মেসেজ যাবে। তারপরে আপনি এখানে ব্যাংক সিলেক্ট করেন, কি ব্যাংকে টাকা পাঠাবেন। তো আমি এখানে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক বা এমটিবি ব্যাংক সিলেক্ট করলাম। এবার এখান থেকে আপনার জেলা সিলেক্ট করতে হবে বা ব্রাঞ্চ সিলেক্ট করতে হবে। সবকিছু সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখবেন অটোমেটিক আপনার রাউটিং নাম্বার শো করতেছে। তারপর এখানে দেখেন বেনিফিশিয়ারি অ্যাড লেখা, এখানে ক্লিক করবেন, দেখবেন আপনার কিন্তু এখানে বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গিয়েছে। এবার আপনি ব্যাকে চলে আসেন, ট্রান্সফার আবার ক্লিক করেন। এবার আপনি অন্য ব্যাংকের অ্যাকাউন্ট এখানে ট্রান্সফার করেন। এবার আপনি এখান থেকে অ্যাকাউন্ট ধরন সিলেক্ট করেন, আপনার অ্যাকাউন্ট আসবে। এবার আপনি এখানে প্রাপক সিলেক্ট করতে পারবেন, যেমন আমার এখানে কিন্তু আমার নিজস্ব দুইটা ব্যাংকের অ্যাকাউন্ট সিলেক্ট করা আছে। সো আপনি এখান থেকে চাইলে যে কোনো যেগুলো আপনি অ্যাড করবেন প্রত্যেকটা ব্যাংক এখানে দেখতে পারবেন। অ্যান্ড খুব সুন্দরভাবে সহজভাবে কিন্তু চাইলে নিরাপদভাবে আপনি এখান থেকে ট্রান্সফার করতে পারবেন। মাত্র একবার অ্যাড করলে আপনার আর কখনো অ্যাড করার প্রয়োজন হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যারা আপনারা জানেন না যে কিভাবে ব্যাংক রেজিস্ট্রেশন করবেন, তারা কিন্তু চাইলে আমাদের ভিডিও দেখে আসতে পারেন। আমাদের চ্যানেলে ভিডিও আছে যে কিভাবে আপনি অগ্রণী ব্যাংকের অ্যাপ সাইন আপ করবেন বা হচ্ছে রেজিস্ট্রেশন করবেন। আপনি বিদেশ হোক বা বাংলাদেশ হোক, সব জায়গা থেকে করতে পারবেন। চাইলে আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসতে পারেন। ধন্যবাদ।